আমি আমি যেহেতু একজন মুসলমান, আগে আমি হিন্দু ছিলাম, আমি পরে কনভার্টেড মুসলিম।
হিন্দু থাকতে নাম কি ছিল?
আমার নাম ছিল ননি গোপাল পোদ্দার। আমি টুঙ্গিপাড়া থানার তারাইল হাই স্কুলের আমি ক্লাসের ফার্স্ট বয় ছিলাম, কৃতি ছাত্রই ছিলাম, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম, এটা সত্য, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। তো তখন আমার নাম ছিল ননি গোপাল পোদ্দার, আমার বাবা ছিল চৈতন্য পোদ্দার এবং আমার দাদা মানে দাদার আমার মানে দাদা হয় সম্পর্কে উনি মনমত পোদ্দার, উনি টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ করতো, টুঙ্গিপাড়া তো আওয়ামী লীগই, উনি উপজেলা চেয়ারম্যানও ছিল। তো যাই হোক, আমি এখন খান মোহাম্মদ আবু বাকর সিদ্দিক মাওলানা। তো আমি যেহেতু ইসলামে আছে যে যত কষ্টে থাকিক না থাকুক না কেন, হজরতে হজরতে দাউদ আলাইহিস সালাম নাকি ইয়াকুব না ইয়াকুব আলাইহিস সালাম মনে হয়, কোনো এক নবী, আমার পুরো মনে আসতেছে না, তার সারা শরীরে পছন্দ ছিল ইয়াকুব আলাইহিস সালাম মানে রহিমা, ওনার স্ত্রীর ছিল রহিমা, আপনারা সঠিক উত্তর জানলে বলে দিতে পারেন, মনে হয় ইয়াকুব ইয়াকুব নবী কিনা। তো উনি ইয়াকুব অথবা দাউদ আলাইহিস সালাম, আমার স্পষ্ট এই মুহূর্তে মনে আসতেছে না। তো ওই তার তখনও কিন্তু উনি জিহ্বাটা একটু ভালো রাখ, আল্লাহর কাছে দোয়া করছিল যে আল্লাহ আমার জিহ্বাটা অন্তত সারা শরীর তো পছন্দ হচ্ছে, তোমার নাম জপি আল্লাহ আল্লাহ করি, জিহ্বাটারে যদি ঘা হয়ে যায় তাহলে তারা আল্লাহর নাম নিতে পারবো না। এই জন্য আমাকে ফ্যাসিস্টরা যেভাবে কষ্টে রাখছে এর ভিতরেও বলি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো সর্বশেষ আপনাকে নিয়ে যে মোটামুটি এই ব্যাপারগুলো ক্লিয়ার হলে হয় কি অডিয়েন্স ভালো তথ্য পায়।
জি
যে অনেকেই বলে যে আপনি বারবার দল চেঞ্জ করেন, কেউ বলে আপনি আওয়ামী লীগ থেকে বিএনপি হয়েছেন, আবার কেউ বলে যে বিএনপি করে এখন পদ পাওয়ার জন্য। আসলে আপনি কোন দলের?
ভাই, আমি আমি যখন মুসলমান হই, আমি হিন্দু থাকাকালীনই আমি বিএনপিকে পছন্দ করতাম। খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল উনি টুঙ্গিপাড়ায় গেছিলেন, ওখানে আমি ছুটে গেছিলাম ওনাকে দেখার জন্য। তো আমি জিয়াউর রহমানের ইতিহাস পড়ছি, তাকে ভালো জানি। তো আমি হিন্দু থাকাকালীনই আমি জিয়ার একজন একজন সমর্থক ছিলাম। তারপরে আমি মুসলমান হওয়ার পরে নিরানব্বই সালে আমি মোহাম্মদপুরে এসে আমি ছাত্র দলে ছিলাম। এরপরে বাংলা কলেজে ভর্তি হলে ভিপি রিয়াজ, আপনারা নাম শুনছেন, আবুল হাসান টিটু বাংলা কলেজ, তারপরে মতিউর রহমান ফারুক, এই ওনাদের সাথে আমি ছাত্রদল করছি দুই হাজার এক দুই হাজার তিন শিক্ষাবর্ষ। এরপরে ছাত্রদল করার পরে আমি মাদ্রাসায় যেহেতু পড়ছি, আমি একজন আলেম, মানে শিক্ষানবিশ আলেম ছিলাম। সেই সময় আমি মাদ্রাসার ছাত্র থাকাকালীনই মোহাম্মদপুরের যিনি ছিলেন অ্যাডভোকেট খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ এমপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার খুব কাছের মানুষ ছিলেন, উনি সিনিয়র আইনজীবী ছিলেন। উনি আমাকে সুপারিশ করে, ওনার বাড়ি গোপালগঞ্জ ছিল, ওনার পিএস ছিল রিয়াজ, ওই রিয়াজ ভাইয়ের মাধ্যমে আমারে সুপারিশ করে দিল, সিল দিয়ে দিল। তখন ওলামা দলের সভা মহানগরের সভাপতি ছিল যিনি এখন কেন্দ্রীয় সভাপতি আলহাজ কাজী সেলিম রেজা। তখন উনি মহানগরের সভাপতি, উনি কমিটি অনুমোদন করে। আমার এক নেতা ছিল দিন মোহাম্মদ কাসিমি, নোয়াখালী বাড়ি, উনি মারা গেছে, আল্লাহ ওনার বেহেশত নসিব করে, উনি সুপারিশ করে। জয়নাল ভাই ছিল মোহাম্মদপুর একশো নং ওয়ার্ডের সেক্রেটারি, এবং আক্তার ভাই, অ্যাডভোকেট আক্তার ভাই সভাপতি, ওনারা সুপারিশ করে। তারপরে আমি একটা প্রতিষ্ঠাতা সভাপতি হই ওলামা দলের আদাবর থানার। তাহলে আমি যদি আমলিগই করি তাহলে প্রতিষ্ঠাতা সভাপতি কেমনে হলাম?